আসসালামু আলাইকুম, নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে আমি একটা 10 বছরের বাচ্চার ড্রেস করে দেখাবো। এই ড্রেসটা আমি করেছি হচ্ছে ভয়েল কাপড় দিয়ে এবং আমি এখানে হচ্ছে জারবেরা ফুলের থিম দিয়েছি এবং জারবেরা ফুলের সঙ্গে আরেকটা কি যেন ফুল আছে সাদা, এটার নাম হচ্ছে জিপসি। তো এখানে আমি জিপসি ফুলের একটু থিম দেওয়ার চেষ্টা করেছি। তবে আমি একটু ঘন করে দিয়েছি, আমার কাছে মনে হচ্ছে যে একটু ঘন দিলেই ভালো লাগবে। আপুটার ড্রেসের সঙ্গে একটা মাস্ক আছে আর ড্রেসটা কিন্তু আমি সম্পূর্ণ ডিজাইন করে হচ্ছে বানিয়েছি লেস দিয়ে, মিষ্টি কালারের লেস দিয়েছি, মিষ্টি কালার হচ্ছে কাপড় দিয়ে পাইপিং এবং সামনে ডিজাইন করেছি। কিন্তু ফুলের কালারগুলো আমি একটু চেঞ্জ করেছি। আমি বাজার থেকে দুইটা ফুল কিনে এনেছি। আমি চেষ্টা করেছিলাম মানে সেম হচ্ছে রিয়েলিস্টিক ফুলের মতো করার জন্য। আমি জানি না আমি কতটুকু করতে পেরেছি। তবে এইখানে গোলাপি কালার যে ফুলটা, এখানে আমি শেড সুতা ইউজ করেছি এবং শেড সুতাটা আমি কেটে ফেলে দিয়ে চাইলে পারতাম হচ্ছে শুধু গোলাপি করতে, কিন্তু আমার মনে হলো যে সুতাটা অপচয় হবে, এই জন্য আমি শেড সুতাটা দিয়েই করেছি। তো হলুদ সুতাটাও আমার শেড সুতাই ছিল, ওখানেও আমি অনেকটা কেটে ফেলেছি। যাই হোক, মাস্কের সেলাই ফিনিশিংটা একটু দেখিয়ে দিলাম, কত সুন্দর নিখুঁত হয়েছে। এবং এইখানে যে কোমরে দুই পাশে লুপের মতো করে দেওয়া আছে, এখানে কিন্তু ফিটিং করা যাবে বা চাইলে এখানে সুন্দর করে একটা ফুল করা যাবে, বা যদি মনে হয় যে ড্রেসটা লুজ হচ্ছে, এখানে কিন্তু টাইট করে এখানে সুন্দর করেও একটা ফুল তৈরি, বউ তৈরি করে দিতে পারবে। তো আমি এখন হচ্ছে আপনাদের একটু সেলাই দেখিয়ে দিচ্ছি। আজকে কিন্তু ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, আমি প্রত্যেকটা হচ্ছে সেলাই একটু একটু করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এখানে আমি হচ্ছে ডাল সেলাই দিয়েছি। তো ডাল সেলাইয়ের পরে হচ্ছে আমি এই জিপসি ফুলগুলো দেবো, ছোটো ছোটো হচ্ছে গুটি গুটি দিয়ে দিব আর কি, গুটি সেলাই যেটা। এখানে আমি হচ্ছে 2 নর সুতা নিয়েছি আর সুতাটা কিন্তু আমি শেড সুতাই নিয়েছি। আমার শেড সুতাগুলো দিয়ে কাজ করতে অনেক বেশি ভালো লাগে আর দেখতেও সুন্দর লাগে। তো এখানে 2 নর সুতা নেওয়ার কারণে ডালগুলো একটু বেশি সুন্দর আসবে এবং আমি যেই গুটিটা করব ওটাও 2 নর দিয়েই করব। এরপরে হচ্ছে আমি ভরাট সেলাইটা দেখিয়ে দেবো। আমি আমার প্রত্যেকটা কাজেই কোথাও ভরাট সেলাই, কোথাও দেখা যাচ্ছে ডাল সেলাই, কোথাও দেখা যাচ্ছে গুটি সেলাই, এইভাবে হচ্ছে দিয়েই কিন্তু আমি প্রতিটা ড্রেস বা শাড়ি বা যা কিছু করি এভাবেই কিন্তু আমি করি। তো আপনারা যদি চান এভাবে কিন্তু একটা দুইটা সেলাই শিখে অনেক সুন্দর সুন্দর ডিজাইন করে ফেলতে পারেন। তো আজকের মতো এই পর্যন্ত, আর বেশি কথা বলবো না। যারা হচ্ছে এ ধরনের ড্রেস নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে। আর প্লিজ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি কেমন হলো অবশ্যই আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ।